কলেজ অফ অ্যাস্ট্রোলজি অ্যান্ড অ্যাস্ট্রোনমির অনলাইন বার্ষিক পরীক্ষা, বিষয় সংখ্যাতত্ত্ব। প্রশ্ন 1 হচ্ছে সংখ্যাতত্ত্বে সংখ্যাগুলির আকর্ষণীয় সংখ্যা লিখো। 1 থেকে 9 পর্যন্ত তার যে আকর্ষণীয় সংখ্যা যেগুলো রয়েছে, আমরা জানি আকর্ষণ বিকর্ষণ, সেই অনুযায়ী আকর্ষণীয় সংখ্যাগুলো লিখতে হবে। নাম্বার 2 হচ্ছে আমাদের দেশের, অর্থাৎ এটা কিন্তু ইন্ডিয়ার জন্য হবে, যে আমাদের দেশের পণ্ডিতগণের মতে 9টি গ্রহের প্রতীক সংখ্যাগুলি লিখো। প্রত্যেক খ, 2-এর খ হচ্ছে প্রত্যেক সংখ্যাকে একক সংখ্যায় পরিণত করার প্রক্রিয়া কি? প্রত্যেক সংখ্যাকে একক সংখ্যায় পরিণত করার প্রক্রিয়া কি? এটি যেহেতু আমাদের 31শে মাস, 31 তারিখ পর্যন্ত একক সংখ্যায় পরিণত করার প্রক্রিয়া দেখালে চলবে। নাম্বার 3, রাশিগুলির সংখ্যা বিচারে ফলাফল সংক্ষেপে লিখো। যে কোনো তিনটি, একটা হচ্ছে মেষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি এবং ধনু রাশি। রাশিগুলির সংখ্যা বিচারে ফলাফল সংক্ষেপে লিখতে হবে, রাশির সংখ্যা বিচারে, এটা কিন্তু সংখ্যাতত্ত্বের পরীক্ষা। নাম্বার 4, A to Z পর্যন্ত লেটারগুলোর সংখ্যাগুলি উল্লেখ করো এবং 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলি ব্যাখ্যা করো। এ থেকে জেড পর্যন্ত সংখ্যার যে মানগুলো রয়েছে সেগুলো উল্লেখ করতে হবে এবং 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলির ব্যাখ্যা করতে হবে। এটা শুভ অশুভ বা তাদের চরিত্র, এগুলো ব্যাখ্যা করতে হবে। নাম্বার 5, বুধের সংখ্যাটির মাধ্যমে স্বাস্থ্য, কর্ম, বিদ্যা ও সাংসারিক জীবন সম্পর্কে আলোচনা করো। বুধের সংখ্যাটি, বুধের সংখ্যা যেটা, সেইটার মাধ্যমে স্বাস্থ্য বিচার করতে হবে, কর্ম বিচার করতে হবে, বিদ্যা বিচার করতে হবে, সাংসারিক জীবন সম্পর্কেও আলোচনা করতে হবে। নাম্বার 6, 6-এর ক, মূলাঙ্ক, নামাঙ্ক, ভাগ্যাঙ্ক। মূলাঙ্ক কি, নামাঙ্ক কি, ভাগ্যাঙ্ক কি, সংখ্যাগুলো উদাহরণ সহ লিখো। এইবার খ হচ্ছে 1 থেকে 4 অথবা 6-এর বৈশিষ্ট্যগুলি লিখো। হয় 1 থেকে 4 পর্যন্ত বৈশিষ্ট্য লিখতে হবে অথবা সংখ্যা 6-এর বৈশিষ্ট্য লিখতে হবে। গ, 6-এর গ, সংখ্যার উৎপত্তিগত কারণ সমূহ লিখো। সংখ্যা উৎপত্তি কিভাবে হয়েছে তার কারণ সহ লিখতে হবে। 7 নাম্বার, 7-এর ক, 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার ধনাত্মক বৈশিষ্ট্যগুলি লেখো। ধনাত্মক বৈশিষ্ট্য, আবারও বলছি ধনাত্মক বৈশিষ্ট্য, শুধুমাত্র ধনাত্মক বৈশিষ্ট্য। 7-এর খ, ভাগ্যাঙ্ক অনুসারে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার রোগের নাম লেখো। এক সংখ্যার কি রোগ, দুই সংখ্যার কি রোগ, এভাবে 9 সংখ্যা পর্যন্ত রোগের নাম লিখতে হবে। নাম্বার 7-এর গ হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার চারিত্রিক বৈশিষ্ট্যগুলি লিখতে হবে।
7টি প্রশ্ন আছে, যে কোনো 4টির উত্তর দিতে হবে। যে 4টিকে আপনারা সহজ মনে করেন, যে 4টিকে সংক্ষেপ মনে করেন, সেভাবে আপনারা উত্তর দিবেন। পরীক্ষা শুরু হচ্ছে আমাদের 10:30 বাংলাদেশ টাইম, ইন্ডিয়ান টাইম 10টা। তো প্রশ্ন লিখে নেওয়ার জন্য 10:40 পর্যন্ত টাইম আমাদের বাংলাদেশ টাইম, ইন্ডিয়ান টাইম 10:10 পর্যন্ত। এইবার প্রশ্ন লেখার পরে 2 ঘন্টার সময়, 2 ঘন্টার মধ্যে লেখা শেষ করে খাতা একই নিয়মে ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। তারপর আপনারা লিভ নিতে পারবেন এবং বিকালের মৌখিক পরীক্ষার জন্য সবাই প্রস্তুতি নিতে হবে। ধন্যবাদ সবাইকে।
গুরুজি,
হ্যাঁ বলুন।
আমি বললাম যে 6 নম্বরে তিনটা ক খ গ, আমি যদি ক থেকে 3 নম্বর থেকে তিনটা পছন্দ, একটা পছন্দ করবো তো?
হ্যাঁ, একটি কেন, তিনটিরই উত্তর দিতে হবে।
তিনটি লিখতে হবে, তিনটি লিখতে হবে।
6 নম্বরে ক খ গ তিনটিরই উত্তর দিতে হবে। মূলাঙ্ক, নামাঙ্ক, ভাগ্যাঙ্ক সংখ্যাগুলো উদাহরণ সহ লিখতে হবে।
আচ্ছা আচ্ছা
1 থেকে 4 পর্যন্ত অথবা 6-এর বৈশিষ্ট্যগুলি লিখতে হবে। হয় 1 থেকে 4 পর্যন্ত লিখতে হবে অথবা 6 সংখ্যার বৈশিষ্ট্য লিখতে হবে। এবার গ হচ্ছে সংখ্যার উৎপত্তিগত কারণসমূহ লিখতে হবে। 6 নাম্বার যদি লেখেন তাহলে ক খ গ তিনটেরই উত্তর দিতে হবে। 7 নাম্বারও যদি লেখেন তাহলে ক খ গ তিনটেরই উত্তর দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
2 নাম্বার লিখলে ক খ দুটিরই উত্তর দিতে হবে। আর শুধুমাত্র 1, 3, 4 এবং 5 শুধু যে প্রশ্ন আছে তারই উত্তর দিতে হবে। বুঝতে পারছেন?
স্যার প্রশ্ন লেখার টাইম 10 মিনিট আর 2 ঘন্টা মূল সময়, তাহলে এখান থেকে তো স্যার 2 ঘন্টা 10 মিনিট কাউন্ট করলেই হবে স্যার।
নমস্কার স্যার।
লিখে ওনারা লেখা শুরু করে দিবে প্রশ্ন লিখে।
হ্যাঁ, তাহলে আমাদের পরীক্ষা শুরু হচ্ছে ঠিক।
স্যার, এই আকর্ষণীয় সংখ্যা এটা মিত্র সংখ্যা?
হ্যাঁ, বললাম না,
স্যার আকর্ষণীয় সংখ্যাটা একটু বলেন।
বললাম না। আকর্ষণীয় সংখ্যা কত নম্বরে?
স্যার এই যে এক জায়গায়, হ্যাঁ
1। সংখ্যাতত্ত্বে সংখ্যাগুলির আকর্ষণীয় সংখ্যা কি? 1 থেকে 9 পর্যন্ত তো দেওয়াই আছে।
স্যার এক নম্বরটা।
রবির আকর্ষণীয় সংখ্যা, 2-এর আকর্ষণীয় সংখ্যা, 3-এর আকর্ষণীয় সংখ্যা, এইভাবে 9 পর্যন্ত।
স্যার এটা কি মিত্র সংখ্যা?
আমি তা বলবো কেন?
এইটা তো এখন বলা যাবে না, পরীক্ষা না।
আপনি আকর্ষণ বিকর্ষণ এটা আপনি কি মিত্র না অমিত্র না শত্রু, এটা কিভাবে বলা যাবে? এটা তো বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
বাংলাদেশ টাইম 12:40-এ পরীক্ষা সমাপ্ত হবে। ইন্ডিয়ান টাইম প্রদীপ কুমার মণ্ডল আপনার হচ্ছে 12:10-এ পরীক্ষা শেষ হবে।
স্যার নমস্কার।
হ্যাঁ নমস্কার।
স্যার 4 নাম্বার প্রশ্ন, A to Z পর্যন্ত লেটারগুলোর সংখ্যা উল্লেখ করো এবং 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো ব্যাখ্যা করো।
হ্যাঁ,
স্যার ওই একে রবি, ওর সমস্ত মানে পেশা, কারকতা, রোগ, এ কি সবই স্যার দেব?
আপনি যেমন পারেন চারটি প্রশ্নকে বেছে নেবেন, কারণ চারটি প্রশ্নের সংখ্যা সকল মান সমান। এইবার আপনাকে বিবেচনা করতে হবে কোনটায় লেখা কম, অল্প লেখায় আমি কোনটায় ভালো রেজাল্ট করব বা ভালো লিখব, আর যেটা বেশি লেখা সেটা বেশি লেখার মধ্যে কেমন লিখবেন এটা আপনাকেই বিবেচনা করতে হবে।
ঠিক আছে, নমস্কার sir.
Indian College of Astrology and Astronomy কোনো ক্রমেই মানে প্রশ্ন বুঝিয়ে দিবে না।
ঠিক আছে।
আপনাদের প্রশ্ন লেখা হয়েছে? হ্যাঁ ভাই, এবার প্রশ্ন সরিয়ে দাও, 10 মিনিট হয়ে গেছে। আচ্ছা, প্রদীপ কুমার মণ্ডল লেখা শুরু করে দেন। প্রশ্ন যদি লেখা হয়ে থাকে তাহলে লেখা শুরু করে দিন।
তাহলে স্যার আমাদের 40 থেকে স্টার্ট হলো স্যার।
হ্যাঁ হ্যাঁ, 12:40-এ শেষ হবে। অনির্বাণ দেব ভিডিও অন করুন।
গুরুজি লেখা আরম্ভ করবো?
হ্যাঁ হ্যাঁ, লেখা শুরু করুন, অবশ্যই শুরু করবেন। আপনি তো আরো 3 মিনিট পিছিয়ে আছেন।
স্যার প্রশ্ন করবো স্যার?
হ্যাঁ বলুন।
এক নাম্বার কোশ্চেনটা স্যার আকর্ষণীয় সংখ্যা বলতে স্যার।
সংখ্যাতত্ত্বে সংখ্যাগুলির আকর্ষণীয় সংখ্যা, এটা তো বলেছি ব্যাখ্যা করা যাবে না। আকর্ষণীয় সংখ্যা ইন্ডিয়ান কলেজ অফ এ্যাস্ট্রোলজী এ্যাণ্ড এ্যাস্ট্রোনমি আপনাদের আলাদা ভাষা দেয়নি।
আচ্ছা স্যার, আচ্ছা।
স্যার মিত্র সংখ্যা লিখতে লিখে দিলাম,
আত্মীয় আর দূর সম্পর্কের আত্মীয়।
আমি তো ফার্স্টে শুনছিলাম স্যার ওটা।
এইটা যদি না বোঝেন কোন সংখ্যা কাকে আকর্ষণ করে আর কাকে বিকর্ষণ করে, এইটুক।
আপনারা আকর্ষণীয় সংখ্যাটা বুঝতে পেরেছেন? হ্যালো, আকর্ষণীয় সংখ্যাটা, আকর্ষণীয় সংখ্যা, আকর্ষণীয় সংখ্যাটা হচ্ছে ফেভারেবল।
বুঝতে পারছি না স্যার।
যেমন চারের ফেভারেবল সংখ্যা হচ্ছে 8, মানে বন্ধু সংখ্যা,
আচ্ছা, ওকে ওকে।
ঠিক আছে? সেটাকেই আকর্ষণীয়, মানে বন্ধু বন্ধুকে যেমন আকর্ষণ করে, সেটাকে ল্যাঙ্গুয়েজটা এরকম ভাবে রাখা হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, এবার বুঝতে পেরেছি। মিত্র স্যার, হ্যাঁ।
ওকে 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 ওকে।
যে সংখ্যাগুলো আছে তার সাথে করতে লিখে।
আমাদের সময় কিন্তু মাত্র 5 মিনিট। আপনার খাতা রিভিশন দিন। হ্যাঁ দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার।
না মনে হয়, না মনে হয়। যদি পারি তাহলে শেষের দিকে ওই যে বেশা করতে দিছি তো, 5 জনের বেশা করতে দিছি, পিয়ারলেস থেকে ইনভাইটেশন এনে।
ধন্যবাদ।
ও, তো নাইনে রেখে দেওয়াই তো ভালো, নাইনে রেখে দিতে বলেন। কেন আমরা যে এক বছর কমাতে চাইছিলাম সেটা তো কমাইনি, আমরা নাইনেই রেখে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের কাছে তো আমার আলোচনা করতে হবে।
স্যার আমি একটু ছবি উঠাচ্ছি।
হ্যাঁ।
ম্যাডাম,
হ্যাঁ বলুন।
না আমি আলোচনা করে তো হয় জানো, আমি এখন পরীক্ষার হলে আছি,
আমি একটু ছবি উঠাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ছবি তুলে পাঠান।
কালকে জানতে পারবো।
আচ্ছা।
আজকের দিন পরীক্ষা চলতেছে।
ভিডিও।
বাবার তো ভোটার করতে দেওয়া ছিল, তা তো করতে পারেননি আপনি। না, ওই যে লিস্ট যেটা দেওয়া ছিল, আপনার কাছে লিস্ট দেওয়া ছিল তো। হুম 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 হুম। আচ্ছা, আমি কালকে কথা বলবো না। হ্যাঁ, পেপার এই বছর নাইনে রেখে দিই। তারপরে এখন না বলে আমি রাত্রে জানাই, তাহলে সেই অনুযায়ী বলেন। ওই নাইনেই রেখে দিন, ও কিছু করার নেই। হ্যাঁ, নাইনেই রেখে দিন। হুম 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 হুম, হ্যাঁ, পরীক্ষা দেওয়া যাবে। হ্যাঁ, ঠিক আছে, ওকে ওকে। আপনারা লেখা এখন স্টপ করেন, খাতা পাঠানোর জন্য প্রস্তুতি নেন, সময় শেষ। প্রদীপবাবু পেজ নাম্বার দিয়ে দেন, সবাই পেজ নাম্বার দিয়ে দেন, আর লেখা লাগবে না, পেজ নাম্বার দিয়ে ছবি তুলে পাঠান।
স্যার নমস্কার। স্যার ছবি তোলার জন্য একটু ক্যামেরাটা অফ করলাম।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
ছবি তুলে খাতা পাঠিয়ে দিয়ে লিভ নিতে পারেন। 3টায় একেবারে যথাসময়ে আমরা যোগদান করব। আমাদের মৌখিক পরীক্ষা আমরা আধা ঘন্টা আগে যোগদান করব, যদিও 3:30টায় শুরু হবে, তো আমরা 3টায় যোগদান করব সবাই।
ক্যামেরা অফ করো। ক্যামেরা।
জি স্যার, জি স্যার।
সুব্রত মল্লিক হচ্ছে 2, 4, 6, 8, 10, 11 পেজ। 4টি প্রশ্নে 11 পেজ, বাহ খুব সুন্দর। 11 পেজ তো সুব্রত কুমার মল্লিক,
হ্যাঁ স্যার।
ধন্যবাদ, আপনার খাতা পেয়ে গেছি। হিরণময় স্যার, আপনি খাতাগুলো একটু যাচাই করে নেবেন। সুব্রত মল্লিক পাঠালাম।
পাঠিয়ে দিন।
সুভাষচন্দ্র রয় 11 3 14 পেজ, সুভাষচন্দ্র রয় 14 পেজ পেয়েছি। তারপর হচ্ছে স্বপন কুমার চক্রবর্তী, আপনার হচ্ছে 2, 4, 6, 8 পেজ।
হ্যাঁ স্যার।
আচ্ছা ধন্যবাদ, 8 পেজ।
তাহলে লিভ নিচ্ছি স্যার।
তিনজনেরটা হ্যাঁ হ্যাঁ লিভ নেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার রোল নাম্বার 1, প্রথম কিন্তু আপনার ভাইবা হবে, অর্থাৎ আমরা 3টায় যোগদান করব।
ঠিক আছে স্যার।